আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী, স্পেশাল একটা টিপসও বলতে পারেন। তো যাদের বাসায় লার্কির চুলা নেই অথবা গ্যাসের চুলা নেই, শুধুমাত্র ইলেকট্রিক চুলা আছে, তাদের যদি ইচ্ছে করে যে মুরগির চামড়া খেতে, আমরা অনেকেই কিন্তু মুরগির চামড়া খেতে ভালোবাসি। তো যাদের বাসায় ইলেকট্রিক চুলা আছে শুধুমাত্র তারা কিভাবে মুরগির চামড়া খাবেন, ছেঁকার জন্য খেতে পারতেছে না, তাদের জন্য এই ভিডিও। তো দেখুন, প্রথমে আমি মুরগির চামড়া কিন্তু বড় বড় পশমগুলো আমি উঠিয়ে নিয়েছি। তারপর ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে অথবা টিস্যু পেপার দিলে হবে, যেটা নাগালে পান সেটা দিয়ে কিন্তু চেপে চেপে পানিগুলো শুকিয়ে নিয়েছি আমি। তারপর ইলেকট্রিক চুলা জ্বালিয়ে দিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি হাই হিটে। 2500 পাওয়ার আছে, তো আমি 2500 পুরাই দিয়েছি, তাওয়াটা যেন ভালো করে হিট হয়, গরম থাকে। তারপর আমি মুরগির চামড়ারে দেখতে পেয়েছেন একদম তাওয়ার উপরে বিছিয়ে একটা খুচ্ছুনের সাহায্যে চেপে চেপে এইভাবে আমি পশমগুলা, চিকন চিকন যে পশমগুলো আছে সেই পশমগুলা কিন্তু পুড়ে নিচ্ছি। তো আপনারা যারা অনেক বেশি ভালোবাসেন মুরগির চামড়া খেতে, আমিও ভালোবাসি, আমিও খেতে পারতাম না। আমার বাসায় শুধু ইলেকট্রিক চুলা আছে, গ্যাসের চুলা আছে, কিন্তু গ্যাস নেই। তো সেজন্য আমি কিভাবে খাবো, একদিন আমার মায়ের কাছে বললাম যে মা, মুরগির চামড়া খেতে পারতেছি না। তো পরে মা বললো কেন? আমি বললাম এই অবস্থায় পশম ছেঁকবো কীভাবে, এখানে তো আমার কাছে গ্যাসের চুলা এবং লাকড়ির চুলা নেই, ইলেকট্রিক চুলাতে আর ছেঁকা যায় না। তো আমার আম্মা এই পদ্ধতিটা আমাকে বলে দিল ফোনে যে তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে দিয়ে তারপর ছেঁকে নিবি এইভাবে। তো আমিও আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম, দেখি আপনাদেরও যদি উপকারে আসে তাহলে আমার কাছেও ভালো লাগবে, আপনাদেরও উপকারে আসবে, আপনারাও খেতে পারবেন। বুঝে নিই তো, শখের তোলা বলে 80 টাকা, আমি বলবো 80 টাকা বললেও কম হবে, কারণ যাদের শখ, যারা ভালোবাসে মুরগির চামড়া অথবা যে কোনো জিনিসেই, তারা কিন্তু যে কোনোভাবেই চেষ্টা করে শখটা পূরণ করার জন্য। তো আপনারাও সেই শখটা পূরণ করেন। এখন থেকে আর কোনো চিন্তা নেই, ইলেকট্রিক চুলা থাকলেও চলবে, মুরগির চামড়া খাওয়া যাবে। তো যদি ভালো লেগে থাকে, একটু হলেও উপকারে আসে, তাহলে ছোট্ট করে বলি ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার উপকারে আসছে এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।